ফাজিল মাদ্রাসার সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইনু সরকারকে বেশ পরিয়ে বরণ করে নিচ্ছে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার ছাত্র মাহাদি। এখন বেশ পরিয়ে বরণ করে নেওয়া হবে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান প্রিন্সিপাল,
এই রানা স্যার, আপনি ওই পাশে এই পাশে আসেন, এই পাশে এদিকে এদিকে মুভ করলে ভিডিওগুলো ভালো আসবে। না না, এটাই তো, আপনি ওইদিকে তাকাইতে বললে আবার এদিকে তাকায় না, তো তখন দেখতে খারাপ দেখা যায়।
সাবেক প্রিন্সিপাল ফাইজুল কবির সিদ্দিকী হুজুরকে বেশ পরিয়ে বরণ করে নেওয়া হবে। বেশ পড়াচ্ছেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ কামড়া মাশক ফাজিল মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ বেশ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ ফাইজুল কবির সিদ্দিকী হুজুরকে। এখন বেশ পরিয়ে বরণ করে নেওয়া হবে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার পরিয়ে বরণ করে নিচ্ছে রাফি, কামড়া মাশক ফাজিল মাদ্রাসার ছাত্র রাফি।
এদিকে এদিকে
এখন বেশ পরিয়ে বরণ করে নেওয়া হবে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা জাকারিয়া হুজুরকে বেশ পরিয়ে বরণ করে নেবে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার ছাত্র তানজিল। বেশ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ জাকারিয়া হুজুরকে বেশ পড়াচ্ছে তানজিল।
তানজিল এদিকে, তানজিল এদিকে মুখ করে,
এখন বেশ পরিয়ে বরণ করে নেওয়া হবে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক সদস্য জনাব মাওলানা লিয়াকত সরকার, লিয়াকত সরকারকে বেশ পরিয়ে বরণ করে নিবে রিয়াজ, রিয়াজকে অনুরোধ।
এদিকে এদিকে মুখ করে, এদিকে মুখ করে।
এখন বেশ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে কামড়া মাশক ফাজিল মাদ্রাসার সম্মানিত অভিভাবক সদস্য মাওলানা লিয়াকত হোসেনকে বেশ পরিয়ে বরণ করছে।
এস এস মিডিয়া ডেন্টিস্ট সাইমন বাগমারকে বেস করিয়ে দিচ্ছে অত্র মাদ্রাসার ছাত্র মাহাদি। মাহাদি বেস পড়ায় দিচ্ছেন এস এস মিডিয়া ডেন্টিস্ট সাইমন বাগমারকে। এখন কি অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব পাশে দোতলা বিল্ডিং এর নিচে ছেলেরা অবস্থান করছে, মাঠের পূর্ব পাশে তিনটি বিল্ডিং এর মেয়েরা অবস্থান করছে এবং মাঠের উত্তর পাশে বারিন্দায় অত্র এলাকা থেকে আগত যারা মেহমান বৃন্দ, অভিভাবক বৃন্দ তারা অবস্থান করছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।